কালো দালানের জানলা। রবিবারের সকাল হলেই আমার উঠোনে দুইজন দৌড়ে চলে আসে, অভিজিৎ আর সজীব। দুজনেই যেন সপ্তাহভর এই দিনের অপেক্ষায় থাকে। আজও দেখলাম ওরা দরজার সামনে দাঁড়িয়ে। হাসতে হাসতেই বললাম, চলো তাহলে শুরু করি, দেখি আজ আবার কতটা বুকের জোর নিয়ে এসেছিস তোরা। তোরা জানিস, আমাদের গ্রামের একেবারে শেষ মাথায় একটা ভাঙাচোরা দালান আছে। দালানটা এতটাই পুরনো যে রং উঠে গিয়ে পুরো কালচে হয়ে গেছে। তাই গ্রামের লোকেরাই ওটাকে বলে কালো দালান। ওই দালানের সামনে দিয়ে গেলেই শরীর ঠান্ডা হয়ে আসে, যেন কেউ পেছন থেকে তাকিয়ে আছে। কিন্তু ভয়ের কথা হলো, দিনের বেলাতেও দালানের রোদ পড়ে না ঠিকমতো। আর রাতে রাতে নাকি দালানের তৃতীয় তলার মাঝের জানলায় একটা ছায়া দাঁড়িয়ে থাকে। চোখে দেখলে মনে হবে মানুষ, কিন্তু সেটা মানুষ নয়। গ্রামের লোকেরা বলে, ওই জানলাটা যার চোখে পড়ে তার ঘরেই অদ্ভুত ঘটনা ঘটতে থাকে। কখনো জ্বর, কখনো রাতের বেলা হঠাৎ দরজায় টোকা, আবার কখনো ঘুমের মধ্যে শ্বাসরোধ হয়ে আসা। এইসব গল্প বলে ছেলেরা তখন একটু চুপ হয়ে যায়। আমিও থামি না, কারণ আজকের গল্প তো বেশ গভীর। আমি বললাম, তোরা জানিস, বহু বছর আগে আমাদের গ্রামেরই বিয়ে বাড়ির এক ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল। নর্মাল কাকার বিয়ে চলছিল, ঢোল ঢাক বাজছে, লোকে লোকারণ্য। সেই ভিড়ের মধ্যেই তার ছোট ভাই রোহন হঠাৎ হাওয়ার মতো উধাও। কেউ দেখেইনি কোথায় গেল সে। তিন দিন ধরে খোঁজা হলো, কিন্তু তার কোনো হদিশ নেই। ঠিক তিন দিন পর একটা গুজব ছড়ালো, কালো দালানের তৃতীয় তলার জানলায় নাকি রোহনের মতো একটা ছায়া দাঁড়িয়েছিল। গ্রামের মাস্টারমশাই গিয়ে দেখতে চেয়েছিলেন, কিন্তু ফিরে এসে শুধু একটা কথাই বলেছিলেন, ওখানে মানুষ নেই, অন্য কিছু আছে। এই বলতেই দেখি সজীবের গলা শুকিয়ে গেছে আর অভিজিৎ কান পেতে আছে। আমি আবার বললাম, ওই দালানের ভেতরে একটা পুরনো ঘড়ি আছে। ঘড়িটার কাঁটা আটকে আছে ঠিক রাত বারোটা চার মিনিটে। গ্রামের বয়স্কদের মতে ঠিক সেই সময়ই প্রথম অদ্ভুত শব্দ শোনা গিয়েছিল ওখানে। দালানের জানলায় নাকি নখের আঁচড়ের মতো দুটো গভীর দাগ দেখা গিয়েছিল। মনে হবে যেন কেউ জানলা ভেঙে বেরোতে চাইছিল।
ছেলেরা তখন আমার দিকে তাকিয়ে থাকে। আমি বলি, ওই জানলা নিয়ে গ্রামের একটা কথা আছে, যেদিন জানলায় আলো ঝলমল করবে সেদিন নাকি ছায়াটা বেরোয়, আর যাকে নিবে তাকে ফিরিয়ে আনে না। একবার কয়েকটা দুষ্টুমি করা ছেলে তোদের মতোই রাতে দালানের সামনে গেছিল। কাছে যেতেই হাওয়া থেমে গেল, চারপাশ নিস্তব্ধ। হঠাৎ তৃতীয় তলার জানলায় আলোর মতো কিছু জ্বলে উঠল। তারপর একটা সাদা মুখ দেখা গেল, ঠোঁট নড়ছিল, যেন বলছে, ফিরে এসো। এই পর্যন্ত বলতেই দেখি সজীব কাঁপছে, অভিজিৎ চুপ করে আছে। আমি হেসে বললাম, ভয় পাস না, এটা শুধু গল্প। তবে গল্প হোক বা সত্যি, ওই জানলার কাছে যাস না কখনো। এখন এই পর্যন্তই। আজকের মতো তাহলে এখানে শেষ করছি। আগামী রবিবার তোরা আবার চলে আসবি, তখন নতুন এক ভূতের গল্প বলবো তোদের।